যে পরে টেহা গেলাম চাইেন না। যারা আছেন বাবা, আল্লাহর হস্তে কই, টেহা না, প্রেম দিয়া খেলা হবে। হ্যাঁ, গাড়ি দিবানি তুমি? আচ্ছা ঠিক আছে, গাড়ি একটা পাইছি। এই যে কইতাম না থাকতো না, ওখানেই জায়গা দেখ না কি অবস্থা। এই বাবা, এই। আও বেটা এক নম্বরে গেছে, কি আশ্চর্য। বেটা গেলে কিছু যায়, বেটার বাড়ি হলি আছে না, এই থেকে আমি তো না বয়স যা আছে সব দিলাম তাই হুজুরের বুট। কারণ মা বোনরা বহুত দোয়া করে, কথা কোন ঠিক না বেঠিক? আমার শানগুলা শুনে শুনে এরা দোয়া করে, করে নিও। मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। মারহাবা জোরে কোন গেলে। যাক, আপনারা মহব্বত করেন। আমি এখন যা বলছি এটা আমার আবেগ থেকে বলছি, এখন যা বলছি আবেগ থেকে বলছি। আমি বলতে চাই যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয়ভাবে যেই নির্দেশনা দেয় আমরা ওইভাবে যাইতে রাজি আছি। কথা কোন ঠিক না বেঠিক? যার সাথে যা তার সাথে যাবো, যেভাবে যা সেভাবে যাব। রাজি আছেন কিনা বলেন? হয়তো এককভাবে যাবো, নাহলে দল নিয়েই যাব, যেদিকে যাবো একদিকে যাবো, কিন্তু ডাব্লিউদের সাথে আমাদের কোনো সম্পর্ক
আমরা চুনারুঘাট মাধবপুর আইসে আমরা
না। ওই পীর সাহেব হুজুর বলতেছে যে আপনি চুনারুঘাট মাধবপুরে আইয়া পড়েন, আমরা নিজেরও বাজান যদি নাইমা জায়গা আর পীর মাসের যদি একটা জোট হইয়া জায়গা ইনশাল্লাহ। তবে আপনারা আবার আরেকটা মিটিং করবেন গোপনে, এটা আমি জানি। ওই ও দেশের মানুষ কলা গাছ বালা আর বাড়ি হইলো বন বেড়া, ইয়া নয় এমপি করতো। এই যে একটা আঘাত আপনারা দিবেন, এই জন্য নামার আগে আমি চিন্তা করতেছি বাজান। যদি মনে করেন এই পীর সাহেবরা কয়ালা, কইও, এই পীর সাহেবরা যদি কয়ালা, তাহলে আমার কাম হইব। কথা কোন ঠিক না বেঠিক? আপনি কি হুজুররা মানতেন না? আচ্ছা বলেন, সুন্নিয়ত কি?
আমরা এলাকা চিনি না, আমরা সুন্নিয়ত চিনি।
এই কথাটা কইতাম ইসলাম আপনি কথাটা, যে আমরা গোষ্ঠী ভিত্তিক সুন্নি না, সারা দেশ ভিত্তিক সুন্নি। কথা বলেন ঠিক কিনা বলেন? তাহলে সুন্নিয়তের আওয়াজের মধ্যে কি ভাগ আছে? আমরা দুনিয়াদারি না, আমরা সুন্নিয়তের রাজনীতি করতে চাই, নবীর প্রেমের রাজনীতি করতে চাই। রাজি আছেন কিনা বলেন? মুরব্বী আব্বা, না, আপনি কোনো অভিযোগ, আপনার প্রতি বাজান আমার অভিযোগ না, আঙ্গুল দেওয়া লাগবে না আব্বা, যাইন বাজান, আপনি যাইন। এই বড় এক নম্বর আইতেছে। এই বাবা যে বইয়ের চোখের তো বেশি, মারহাবা জোরে কথা গেলে গা। এতক্ষণ আমার ওয়াজটা দেখে শান্তি লাগতেছে, কিনা জানেননি? কারণ আমার নবী হাসর মাঠে সুপারিশ করব, এই যে একটা জায়গাতে আইছি, সেই দিন বোঝা যাইব নবীর সম্মান আল্লাহ কত বাড়া। আমরা যদি হাসরের মাঠে উঠতে যাই গা, আচ্ছা দুনিয়াতে না কেউ ডলার খায়া নবীর বিরুদ্ধাচরণ করব, হাসরের মাঠে কি নবীর বিরুদ্ধে কথা বলার সুযোগ আছে? সব টটটটা ধরবো, টটটটা মাছের আংটার ভিতরে এমনি লাগাইব, মানুষ না মানবে। আমরা গুনাহগার, নবী ছাড়া কোনো উপায়? একটু মহব্বত কোন উপায়? উপায়?